কোন সংস্কার ছাড়া বৈষম্য দূর করা ছাড়া এ দেশের ছাত্র জনতা কোন ইলেকশন মেনে নেবে না। জুলাই চেতনা বাস্তবায়ন না হলে আরেকটি বিপ্লবের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুতি নেন। এ দেশের ছাত্র জনতা কোন সংস্কার ছাড়া বৈষম্য দূর করা ছাড়া এ দেশের ছাত্র জনতা কোন ইলেকশন মেনে নেবে না। এ দ্রোহ চলবে যতদিন পর্যন্ত দেশ থেকে বৈষম্য দূর না হবে। এ দ্রোহ চলবে যতদিন পর্যন্ত সংস্কার বাস্তবায়ন না হবে। এ দ্রোহ চলবে যতদিন পর্যন্ত খুনিদের বিচার না হবে। এ দ্রোহ চলবে যতদিন পর্যন্ত একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা না হবে।
ইসলামী ছাত্র শিবির জুলাই আন্দোলনে সকল ছাত্র জনতার সাথে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদ সরকারকে এদেশ থেকে তাড়িয়ে দিতে সক্ষম হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন ইসলামী ছাত্র শিবির যে আদর্শ লালন করে সেই আদর্শ নিয়ে ইসলামী ছাত্র শিবির কাজ করে যাচ্ছে। আপনারা জানেন ছত্রিশে জুলাই আমাদের মাঝে সমাগত, কিন্তু দুঃখজনক বিষয় হলো একটি বছর চলে যাওয়ার পরেও এখনো পর্যন্ত জুলাই গণহত্যাকারীদের গ্রেপ্তার করা হয়নি। গ্রেপ্তার তো করা হয়নি, তাদের বিচারের কোন বন্দোবস্ত পর্যন্ত এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। আমরা আরো বলতে চাই, আজকে ইসলামী ছাত্র শিবির সারা বাংলাদেশের ছাত্র জনতাকে নিয়ে আগামীর আন্দোলনে গড়ে তোলার জন্য আগামীতে যেন এই জুলাই আন্দোলনের বিচার যেন যথাযথভাবে হয় সেজন্য আপনাদের জনসমর্থন সহকারে সকলের সহযোগিতা কামনা করছি।
চব্বিশে তো সব জায়গাতে এই দেশে তো কথায় কথায় বাংলা চার, আরে বাংলা কি তোর বাপ দাদা? কথায় কথায় বাংলা চার। জুলাই আমার প্রেরণা, জুলাই আমার বিশ্বাস। আবু সাইদ মুগ্ধ, সংগ্রাম, সংগ্রাম, দালালিনের রক্ত, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।